হ্যালো আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা বুটিক্সের কালেকশনের ড্রেস চলে আসছে। যারা স্পেশালি এই ধরনের বুটিক্সের কালেকশনের ড্রেস পছন্দ করেন, এটা কিন্তু আমাদের রিপিট ডিজাইন। কারণ হচ্ছে যখন ছিল প্রচুর প্রচুর কাস্টমারদের অনেক কোয়েরি ছিল এই ড্রেসে, এবং ইনশাল্লাহ এটা একদম খুবই হিট একটা ডিজাইন, পছন্দ হওয়ার মতো ড্রেস। এখন কিন্তু অ্যাভেলেবেল পাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। সেম প্রাইজে কিন্তু এখন দিব, কারণ এটার মার্কেট প্রাইস কিন্তু বাইশশো পঞ্চাশ থেকে তেইশশো পঞ্চাশ টাকা কিন্তু অলরেডি আপনারা অনেকেই পারচেস করছেন। বা DressBon থেকে পারচেস করা মানে কিন্তু হচ্ছে আপনার তিনশো থেকে চারশো টাকা কম পাবেন, যেটা প্রাইস থাকবে এখন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। ছয়টা কালার অ্যাভেলেবেল। এটা মিষ্টি কালার মধ্যে পাবেন, এটা ব্ল্যাক কালার মধ্যে পাবেন, এটা হচ্ছে অলিভ শেডের মধ্যে পাবেন, এটা ফিরোজা থাকবে, এটা হচ্ছে লাইট অনিয়নের মধ্যে পাবেন, আর এটা হচ্ছে লাস্ট ওয়ান ক্রিম কালারের মধ্যে পাবেন। প্রত্যেকটা কালার কিন্তু একদম সুপার হিট, পছন্দ হওয়ার মতো ড্রেস দিচ্ছি। এটা ম্যাটেরিয়ালস থাকবে হচ্ছে কোটা কটন সিল্কের মধ্যে পাবেন, এবং এতটা সুন্দর ড্রেস এবং অল ওভার চমৎকার একটা ডিজাইন। আর স্পেশালি এটা ফ্যাব্রিকটাই কিন্তু একটা জ্যাকার্ড ডিজাইন করা থাকবে, পুরো ড্রেস জুড়েই কিন্তু এরকম বুটিক্সের কাজ করা থাকবে। আর স্পেশালি আমি গলার ডিজাইনটা যদি একটু দেখাই, দেখেন এখানে যে পুঁতিগুলি করা, এগুলি সব রিপিট অ্যাটাচ করা থাকবে। আর এখানে সব মাল্টি সুতোর কাজ পাবেন। এখানে কিন্তু সব এত সুন্দর গুছানো জমাট বাঁধানো কাজ, সাথে সিকোয়েন্স অ্যাড করা থাকবে। একদম গলা থেকে শুরু করে আপ টু দামান পোর্শন পর্যন্ত পুরো ডিজাইনটাতে হচ্ছে এরকম হেভি এমব্রয়ডারি করা থাকবে, উইথ মাল্টি সুতোর কাজ পাবেন। এবং দামানের বর্ডারটা দেখেন কি সুন্দর গুছানো কাজ, এগুলো সব কিন্তু হেভি এমব্রয়ডারি করা থাকবে। নিচে চমৎকার হ্যাঙ্গিং ট্যাসেল কিন্তু অ্যাটাচ করা থাকবে। আর এখানেও কিন্তু গ্লিটার সিকোয়েন্স সাথে পুঁতি রিপিট অ্যাটাচ করা পাবেন। প্রাইস থাকতেছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ইনার অ্যাটাচ করা পাবেন। লং পাবেন কনফার্ম ফর্টি সিক্স, আর এগুলি বডি পাবেন কনফার্ম ফিফটি ফোর। আর এটা হচ্ছে হাতাটা থাকবে, পুরো হাতায় কিন্তু এরকম গুচ্ছ জমাট বাঁধানো হেভি কাজ পাবেন। হাতার বর্ডারে যা দেখেন সুন্দর গুছানো কাজ পাবেন, মাল্টি সুতোর কাজ। ব্যাক সাইডে কিন্তু কাজ পাবেন না, ব্যাক সাইডটা ফুললি সলিড থাকবে। ইনার অ্যাটাচ করা পাবেন, সালোয়ারগুলি সব শান্টুনের মধ্যে পাবেন, কালার ম্যাচ করা পাবেন। আর এটাও চমৎকার একটা দোপাট্টা পাবেন, জাস্ট দোপাট্টা বডি ফেব্রিক দুইটাই কিন্তু সেম ফেব্রিকের মধ্যে পাবেন। অল ওভার দোপাট্টাতে এরকম চমৎকার ডিজাইনার কাজ পাবেন। দুপাশে বর্ডারটাতে দেখেন, এখানে যা দেখবেন খুব জমাট বাঁধানো হেভি প্যাটার্নের কাজ এবং মাল্টি সুতোর কাজ, দুপাশেই কাটওয়ার্ক করা থাকবে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস পারচেস করবেন, আমরা বলবো যে এই ডিজাইনটা আপনি পারচেস করতে পারেন। দেখতে যতটা সুন্দর এবং পরতে ততটা বেশি আরাম পাবেন, কারণ এগুলি কাপড়টাই কিন্তু খুবই সফট, খুবই মোলায়েম। আর স্পেশালি যারা একটু পেন্সি কালেকশনের ড্রেস পছন্দ করেন, তারা কিন্তু এই ডিজাইনটা একদম দেখা মাত্রই পারচেস করতে পারেন। প্রত্যেকটা কালারই কিন্তু একদম সুপার হিট, কারণ এটা জাস্ট কালার এবং ডিজাইন দেখেন কি কাজ, এবং যা দেখবেন সব ভরাট কাজ পাবেন। আর স্পেশালি গলাটা আমি বারবার বলি, এগুলি কিন্তু সব দেখেন রিপিট অ্যাটাচ করা থাকবে, এগুলি পুঁতি দিয়ে ডিজাইন করা থাকবে, সিকোয়েন্স অ্যাড করা থাকবে।
সালোয়ারগুলি সব কালার ম্যাচিং করা পাবেন, উইথ শান্টুনের মধ্যে পাবেন। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু কালার ম্যাচ করা থাকবে, সুন্দর গুছানো কাজ পাবেন। এসব ড্রেস আঠারোশো পঞ্চাশ টাকা বাজেটে পারচেস করবেন না মানে হচ্ছে মিস করবেন, কারণ আমরা যেমনি প্রত্যেকটা ড্রেসের কাজ এত গুছানো। আর দোপাট্টার কাজগুলি একটু ক্লোজলি দেখাই, দেখেন এগুলি কি সুন্দর, এরকম চমৎকার ডিজাইন করা, সাথে সিকোয়েন্স অ্যাড করা। জাস্ট কালারগুলি দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে এটা শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে পারচেস করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে লাইট অনিয়ন শেডের মধ্যে পাবেন, এটাও আরও অসম্ভব সুন্দর। আর স্পেশালি প্রত্যেকটা ড্রেসে কিন্তু এরকম হ্যাঙ্গিং ট্যাসেল কিন্তু অ্যাটাচ করা পাবেন, এক্সক্লুসিভ ডিজাইন। ব্যাক সাইডে কোনো কাজ থাকবে না, প্রত্যেকটার হাতায় কিন্তু সেম প্যাটার্নও কাজ পাবেন, মাল্টি সুতোর কাজ। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সব কালার ম্যাচিং করা পাবেন, সব শান্টুনের মধ্যে পাবেন। দোপাট্টাগুলিও কিন্তু একদম পছন্দ হওয়ার মতো দোপাট্টা, জাস্ট অল ওভার দোপাট্টাতে কাজ। এই ধরনের একটা দোপাট্টা যদি আমি প্রাইস যদি বলি, কারণ এগুলি একদম রিটেল প্রাইসও তাও এক হাজার থেকে বারোশো টাকা মিনিমাম প্রাইস। সেখানে পুরো একটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা তো জাস্ট ওয়াও, এত চমৎকার কালার। এবং কাজগুলি দেখেন এখানে এত সুন্দর মিহি কাজ, গলার কাজগুলি দেখেন সব হেভি প্যাটার্নের কাজ। আর এখানে দেখেন সব মাল্টি সুতোর কাজ, জাস্ট দামানটা দেখেন কি সুন্দর গুছানো কাজ। এগুলি জাস্ট সব জমাট বাঁধানো কাজ, রিপিট অ্যাটাচ করা, হ্যাঙ্গিং ট্যাসেল, নিচে কাটওয়ার্ক করা থাকবে। যারা একটু পেন্সি কালেকশনের ড্রেস পছন্দ করেন, আমরা বারবার বলি যে এই ডিজাইনগুলি আপনারা নিয়ে নিতে পারেন, কারণ সুপার সুপার হিট, পছন্দ হওয়ার মতো ড্রেস। এটা সালোয়ার, আর এটা দেখেন দোপাট্টা, সব কালার ম্যাচিং করা এবং প্রত্যেকটা দোপাট্টাতে এরকম সুন্দর গুছানো কাজ পাবেন, মাল্টি সুতোর কাজ থাকবে। এটা হচ্ছে ফিরোজা কালার, এটাও আরও অসম্ভব সুন্দর কালার। প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার কালার। আর স্পেশালি এখন কিন্তু এটার যে ম্যাটেরিয়ালসটা, এটা একদম মার্কেটে সুপার হিট, সুপার হিট মানে সুপার হিট। প্রত্যেকটা ড্রেস হচ্ছে কাজগুলি একদম গুছানো, এগুলি যা দেখবেন সব সুন্দর প্যাটার্নও কাজ, হেভি এমব্রয়ডারি করা থাকবে। সালোয়ারগুলি সব কালার ম্যাচ করা পাবেন, প্রত্যেকটা সালোয়ার এবং দোপাট্টাতেও কিন্তু গুছানো কাজ থাকবে। সুন্দর সুন্দর ড্রেস কিন্তু দিচ্ছি রিজনেবল বাজেটে, জাস্ট এখন পারচেস করে নিয়ে নেন, যেহেতু এখন অ্যাভেলেবেল আছে। কারণ এটা আমাদের ফার্স্ট টাইম কিন্তু হচ্ছে এই প্রোডাক্টটা আনার পরে কিন্তু একদম কিন্তু আমাদের সব প্রোডাক্ট সেল হয়ে গেছে। কারণ স্পেশালি কোয়ালিটি এবং হচ্ছে চমৎকার একটা ডিজাইন, কারণ এখন যেহেতু অ্যাভেলেবেল আবারও চলে আসছে রিপিট, সেক্ষেত্রে আপনি পারচেস করতে পারেন। প্রত্যেকটা কালারে কিন্তু মাশাআল্লাহ খুবই খুবই প্রিটি কালার এবং অল ওভার যা দেখেন সেম টু সেম প্যাটার্নে কাজ পাবেন এবং প্রত্যেকটা কাজ কিন্তু গুছানো। এটা হচ্ছে অলিভ শেডের মধ্যে পাবেন, এটা দোপাট্টা একদম ম্যাচিং কালার পাবেন, অল ওভার দোপাট্টাতে যা দেখবেন সব সেম গুছানো কাজ পাবেন। এত সুন্দর সুন্দর ড্রেসগুলি দিচ্ছি আমরা রিজনেবল বাজেটে, প্রাইস থাকতেছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, যেটা শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে পারচেস করতে পারেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।